তার মানে এই কিতাব এখনো আছে না নাই? কতক্ষণ না কেন? এই কিতাব আছে না নাই? এই কিতাবের ভিতরে এই আয়াত এখনো আছে না নাই? আল্লাহ বললেন, রাসূল, এটা এজন্য দিয়েছি আপনি অন্ধকারাচ্ছন্ন জীবন যাপন থেকে লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর, ডার্কনেস থেকে আলোর পথে নিয়ে আসবার জন্য কোরআন। তাহলে রাসূল এখন নাই, আয়াত এখন কোরআনে আছে নাকি নাই? তার মানে আয়াত এখন কেন আছে? আয়াত কেন? আয়াত কি বলতে চায়? ও আমার শাহপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের এলাকার মানুষ, ও আমার কলেজার টুকরো তরুণার যুবকেরা, ও খালেদ আহমদ ভাই, ও আমার এই মৌলভী বাজারের আমার ইমাদউদ্দিন মুজিবুর রহমান, আপনাদেরকে মহান রব কেন যেন বলছে, ও আমার গোলাম শোনো, এই যে কিতাব আমি দিয়ে রেখেছি, এই কিতাব তোমাদের কাছে আমি দিয়েছি, শোনো, এই কিতাব দিয়ে এই মৌলভী বাজারে, এই কুলাউড়াতে, এই সমাজের ভিতরে, এই জড়িতে তোমরা যারা অপরাধ করছো, তোমরা যারা অন্যায় করছো, আর অন্যায় করা যাবে না। আজকে থেকে চুরি ছেড়ে দাও, আজকে থেকে মিথ্যে ছেড়ে দাও, আজকে থেকে বেনামাজি না হয়ে আজকে থেকে নামাজি হয়ে যাও, আজকে থেকে মানুষকে মেরো না, আজকে থেকে জুলুম করো না। প্রতিবেশীকে ঠকায় এমন লোক সমাজে আছে না নাই? আছে না নাই? প্রতিবেশী প্রতিবেশীর কাছে জমি পাবে বিশ বিঘে, জোর করে বিশ বিঘে জমির জায়গায় পঁচিশ বিঘে, বিশ হাত জমির জায়গায় পঁচিশ হাত, এরকম দখল করে এরকম প্রতিবেশী আছে না নাই? আল্লাহ বললেন না, রসুল এই সকল লোকগুলোকে আলোর পথে আনবেন, এজন্যই কোরআন। ঠিক না? সুতরাং এই কোরআন দিয়ে আমাদের জীবন চালানোর দরকার আছে না নাই? এ কোরআন দিয়ে আমাদের ব্যক্তি জীবন চালানোর দরকার আছে না নাই? এ কোরআনের আন্দোলন করার দরকার আছে না নাই? আমরা কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? ও চুরিবাসী বলেন না, কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? কোরআনের পক্ষে কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করেন, পড়েন আমিন, আরো জোরে আমিন। আরে এতগুলো মানুষ, কমলার বাগানের মানুষ আপনারা, একটু কমলা বেশি খাইলে শক্তি তো বেশি। এত মানুষ যদি আল্লাহর কথা কন, এত মানুষ যদি আমিন কন, তাহলে আসতে শক্ত হবে কেন? কমলা খান না আপনারা? সিলেটের মানুষ একটু কমলাই তো খায় নাকি? সিলেটেরই কমলার বাগান, খাইলে সুরে কি সকলার ফরান, দেখছেন কি বাত বলে ফেলছে।